প্রিয় কাস্টমার, এখন আপনাদেরকে যে ম্যাট্রেসটা দেখাবো এটা হচ্ছে লাইট অ্যান্ড টাইট বা Waterproof mattress. এই ম্যাট্রেসটা আপনারা কম দামে অর্থাৎ অল্প রেটে এই ম্যাট্রেসটা পেয়ে যাবেন। আর এই ম্যাট্রেসটার বিশেষ সুবিধা হলো এটা খুবই লাইট অর্থাৎ হালকা, আপনি বাসা চেঞ্জ করার সময় সহজেই আপনি বহনযোগ্য, অর্থাৎ বাসা স্থানান্তরের সময় আপনি এটা সহজে বাসা চেঞ্জ করার সময় নিয়ে যেতে পারবেন। তো এই ম্যাট্রেসটার একটা বিশেষ সুবিধা হচ্ছে এই ম্যাট্রেসটা আপনার যারা যাদের পরিবারে ছোট ছোট বাচ্চা আছে সেই বাচ্চাগুলো যদি প্রসাব করে তাহলে আপনার প্রসাবটা ম্যাট্রেসের মধ্যে প্রবেশ করে না। এটার প্রমাণ হিসেবে আমি একটা ব্যবস্থা রেখেছি, এই যে সরাসরি এইরকম এই যে এই যে এরকম দেখেন পানিটা ঢাললাম এখানে, অর্থাৎ এইখানে যে পানিটা পড়লো সেটা কিন্তু এই ম্যাট্রেসের মধ্যে প্রবেশ করলো না। এই পানিটা আমি এখন এই যে দেখেন ফেলে দিচ্ছি, এই যে ফেলে দিচ্ছি। তো আপনারা Waterproof mattress কিনতে পারেন, দেখা যায় যে আপনারা কম দামে একটু সস্তা রেটে বাজার থেকে যত্রতত্র থেকে কম দামে ককশিটের ম্যাট্রেস কেনেন, যেটা কিছুদিন পরে ভেঙে যাবে, অর্থাৎ আপনার টাকাটা পুরাটাই জলে যাবে। তাই এই ধরনের ম্যাট্রেস না কিনে আপনারা Waterproof mattress কিনতে পারেন, যেটার গ্যারান্টি হচ্ছে পাঁচ থেকে দশ বছর। এটা রিয়েল গ্যারান্টি, যেটা আমরা সবসময় দিয়ে থাকি। আমাদের এই বিশ্বস্ত প্রতিষ্ঠানে আপনারা আমাদের কাস্টমার রিভিউ দেখতে পারেন, তারা কতটা সন্তুষ্ট আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে। প্রাইম ম্যাট্রেস অ্যান্ড ফার্নিচার, এই প্রাইম আপনার এই ওয়াটার Waterproof ম্যাট্রেসের উপরে যদি আমরা এই ধরনের একটা সুপার সফট ফোম দেই, এই যে দেখেন এটা কিন্তু খুবই সফট, এই যে আমি দেখাচ্ছি সফট এবং এটা রাবার। তো এই ধরনের একটা সুপার সফট ফোম দিয়ে যদি আমরা এই Waterproof mattress তৈরি করি এটা আরও আরামদায়ক হবে। অর্থাৎ একটা ছয় সাত Waterproof ম্যাট্রেসের দাম ছয় হাজার পাঁচশো টাকা, আর এই ধরনের যদি একটা সুপার সফট ফোম দিয়ে নেন তখন এটা ম্যাট্রেসের দাম পড়বে আট হাজার টাকা, অর্থাৎ পনেরোশো টাকা বেশি আপনি এই ধরনের সুপার সফট ফোম দেওয়া ম্যাট্রেস নিতে পারছেন। তো আর দেরি নয়, চলে আসুন আমাদের কারখানাতে। প্রতারিত না হয়ে যত্রতত্র থেকে কম দামের অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি নর্মাল ম্যাট্রেস বা ককশিটের ম্যাট্রেস না কিনে আমাদের কোম্পানি থেকে দেখে বুঝে শুনে নিতে পারেন, যেটা আমি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা, বিশ বছরের অভিজ্ঞতা আমার, আমি আমার এই ম্যাট্রেস নিয়ে কাজ করছি যে কোন ম্যাট্রেসটা স্বাস্থ্যের জন্য ভালো এবং কোনটা বেশি দিন টিকসই হবে সেটা আমার সম্পূর্ণ জানা আছে। আপনারা আমার থেকে তথ্য নিয়ে আপনার সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক ম্যাট্রেস কিনতে পারেন, যেটা আপনার ভ্যালু ফর মানি হবে এবং স্বাস্থ্যের জন্য খুবই ভালো হবে, যেটা আমরা আগেও বলেছি। আর আপনারা আমাদের কারখানার ঠিকানা জানার জন্য আমি একটু সুবিধার জন্য একটু বলে দিচ্ছি, আমাদের ফ্যাক্টরির ঠিকানা ছয়শো সাতান্ন মিরপুর কাজীপাড়া, কাজীপাড়া মেট্রো স্টেশনের পাশেই আমাদের ফ্যাক্টরি, অর্থাৎ দুশো একাশি নাম্বার পিলার। এখানে এসে ফোন দিলে আমাদেরকে পেয়ে যাবেন। আর আপনার পছন্দের ম্যাট্রেস বানিয়ে নিন আমাদের কারখানাতে বসে থেকে, অর্থাৎ আধা ঘন্টার মধ্যেই আপনার পছন্দের ম্যাট্রেসটি তৈরি করে নিতে পারছেন। আমাদের রয়েছে অসংখ্য ফেব্রিক্সের সমাহার, যে আমরা এই যে দেখাচ্ছি, এই দেখেন আমাদের অনেক ধরনের ফেব্রিক্স আছে, বিভিন্ন কালারের ফেব্রিক্স আছে, পঞ্চাশ থেকে ষাটটি ফেব্রিক্স। আপনারা পছন্দ মতো ফেব্রিক্স সিলেক্ট করে আপনার ম্যাট্রেসে সংযোজন করতে পারেন, যেটা আপনার এই ম্যাট্রেসটা আপনার রুমের সৌন্দর্য বৃদ্ধি করবে, পাশাপাশি আপনার স্বাস্থ্যের জন্য কার্যকর ভূমিকা পালন করবে। তাহলে আর দেরি নয়, চলে আসুন আমাদের কারখানাতে। আমার এই মূল্যবান ভিডিও এখানেই শেষ করছি। আমি Mohammad Babul Biswas, thank you very much. আসসালামু আলাইকুম।